স্বপ্নদ্বীপের মৃত্যু রহস্যে ঘেরা, স্বপ্নদ্বীপের মৃত্যু রহস্যে ঘেরা। হাজারো প্রশ্নের ডালা নিয়ে তাই, হাজারো প্রশ্নের ডালা নিয়ে তাই বারে বার ফেরা। স্বপ্নদ্বীপের মৃত্যু রহস্যে ঘেরা, স্বপ্নদ্বীপের মৃত্যু রহস্যে ঘেরা, স্বপ্নদ্বীপের মৃত্যু রহস্যে ঘেরা। এই পৃথিবীর সবাই বলে মৃত্যু, শুধু আমি একা বলি এ মৃত্যু নয়। এই পৃথিবীর সবাই বলে মৃত্যু, শুধু আমি একা বলি মৃত্যু নয়। এ ক্ষমতার অপব্যবহার, এ ক্ষমতার অপব্যবহার আর দুঃসাহসিকতার বিরুদ্ধে রুখে দাঁড়াবার জয়। এই পৃথিবীর সবাই বলে মৃত্যু, শুধু আমি একা বলি এ মৃত্যু নয়। এ তো ক্ষমতার অপব্যবহার, এ তো ক্ষমতার অপব্যবহার আর দুঃসাহসিকতার বিরুদ্ধে রুখে দাঁড়াবার জয়। হাজারো প্রশ্নের ডালা নিয়ে তাই, হাজারো প্রশ্নের ডালা নিয়ে তাই বারে বার ফেরাও। স্বপ্নদ্বীপের মৃত্যু রহস্যে ঘেরা, স্বপ্নদ্বীপের মৃত্যু রহস্যে ঘেরা, স্বপ্নদ্বীপের মৃত্যু রহস্যে ঘেরা। নয়ই আগস্ট মঙ্গলবার রাত এগারোটার সময় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তিনতলা কার্নিশ থেকে গেল পড়ে। এই পৃথিবীর সবাই মানল, শুধু মানল না আইন, সে একাই বসলো লড়ে।
নয়ই আগস্ট মঙ্গলবার রাত এগারোটার সময় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তিনতলা কার্নিশ থেকে গেল পড়ে। এই পৃথিবীর সবাই মানল, শুধু মানল না আইন, সে একাই বসলো লড়ে। হাজারো প্রশ্নের ডালা নিয়ে তাই, হাজারো প্রশ্নের ডালা নিয়ে তাই বারে বার ফেরা। স্বপ্নদ্বীপের মৃত্যু রহস্যে ঘেরা, স্বপ্নদ্বীপের মৃত্যু রহস্যে ঘেরা। হাজারো প্রশ্নের ডালা নিয়ে তাই, হাজারো প্রশ্নের ডালা নিয়ে তাই বারে বার ফেরা। স্বপ্নদ্বীপের মৃত্যু রহস্যে ঘেরা, স্বপ্নদ্বীপের মৃত্যু রহস্যে ঘেরা, স্বপ্নদ্বীপের মৃত্যু রহস্যে ঘেরা।